25 সালের গরুগুলা বাজার ছাড়া 5,000 করে কম।
বাজারের থেকে ৫,০০০ কম।
জি অবশ্যই 5,000 করে।
আচ্ছা, ২৫ সালের গরু কিন্তু আমরা হাটে উঠায় দেখবো যে ৫,০০০ কম আছে নাকি বাজার থেকে।
জি অবশ্যই, আপনার সাথে সবার সাথে আমি চ্যালেঞ্জ করি, হাট বাজার চ্যালেঞ্জ করে আমি গরু বিক্রি করি। আমার গরু কিন্তু থাকে না। আপনি দেখেন যেগুলো গরু ভিডিও করছেন এগুলো গরু আপনি পাইছেন কিনা?
আচ্ছা, সব বিক্রি হয়ে যায়।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি মাশাআল্লাহ ভালোই আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন করতেছেন?
জি আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ যেভাবে চলাচ্ছে অনেক ভালোই আছে ভাই।
আচ্ছা, আজকে দেখলাম দুই প্রজেক্টের গরু আনছেন, ২৬-২৫ দুই প্রজেক্টের গরুই আছে।
জি অবশ্যই
আচ্ছা, কি কি ধরনের গরু বছর দেখাবেন?
ভাই, গরু চলেন আস্তে আস্তে দেখাই, কয়টা 25 সালের জন্য আছে, 26 সালের জন্য আছে, চলেন আস্তে আস্তে দেখাই।
দামটা কি রকম রাখবেন?
ভাই দাম 25 সালের গরুগুলা বাজার ছাড়া 5,000 করে কম।
বাজারের থেকে ৫,০০০ কম।
জি অবশ্যই 5,000 করে কম।
আচ্ছা
আর 26 সালের গরুগুলা মান জাতমান বাইসি কালেকশন করা আছে, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা, মানে জাতমান ধরে গরু নিতে পারে।
জি অবশ্যই।
২৫ সালের গরু কিন্তু আমরা হাটে উঠায় দেখবো যে ৫,০০০ কম আছে নাকি বাজার থেকে।
জি অবশ্যই, আপনার সাথে সবার সাথে আমি চ্যালেঞ্জ করি, হাট বাজার চ্যালেঞ্জ করে আমি গরু বিক্রি করি। আমার গরু কিন্তু থাকে না। আপনি দেখেন যেগুলো গরু ভিডিও করছেন এগুলো গরু আপনি পাইছেন কিনা?
আচ্ছা, সব বিক্রি হয়ে যায়।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে দুই লটের গরু দেখাবেন।
জি অবশ্যই।
আজকে তারিখটা ১৯শে মে ২০২৫ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি অবশ্যই ভাই, চলেন যাই।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতের গরু এটা?
ভাই এটা হচ্ছে আমি দেখতেছি এটা হচ্ছে ফ্লেকভি আর বাফট একটু মিস হয়েছে।
আচ্ছা, মানে ফ্লেকভির পার্সেন্টেজ বেশি।
জি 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 জি।
আচ্ছা, এটা ষাঁড় না বকনা?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ভাই বাচ্চাটার বয়স অনলি 9 মাসের মতো হয়েছে।
৯ মাসের মতো বাচ্চাটার বয়স। আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায়, পাশাপাশি মাংস উৎপাদন করবে, তারা এই ধরনের গরু নিতে পারে।
জি ভাই, এসব গলি যারা কাজ করে তার ধারণা আমার থেকে অনেক বেশি আছে, আমি বলতে চাচ্ছি না। কোনো দর্শক ভাই যদি ভালো লাগে তাহলে গরু দেখতে পারে।
আচ্ছা, আজকে দুই সাইজের গরু দেখাবেন, এগুলো পরবর্তী বছরের জন্য, এরপর যেটা থাকবে সেটা এই বছরের জন্য।
জি জি, 26-25 2 বছরের জন্যই আছে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই এই গোটা রেটটা রাখছি আমি 1,30,000 টাকা।
১,৩০,০০০ টাকা। যেই নিক আলোচনা করে গরুটা নিতে পারে।
জি আহামর কিছু না, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, পাশের দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা আবার বকনা গরু, বকনা গরু কিন্তু বেশ চমৎকার গঠনের গরুটা দেখতেছি।
ভাই এই গোটা হচ্ছে একটা ইন্ডিয়ান হচ্ছে, মনে করেন যে এটা বর্ডার ক্রস একটা আপনার জার্সি বকনা। কোনো দর্শক ভাই 5 লক্ষ টাকা দিয়ে গাভী না কিনি, এগুলো গরু দেখলে খেয়াল করলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, মানে গাভী গরুর মানে দেখা যাচ্ছে যে যেগুলো অধিক দুধের গাভী হয় ঠিক ওইরকম জাতের একটা বাচ্চা এটা।
জি জি অবশ্যই, যার কারণ ওর আউটলুক কত দেখেন, ওর বান চারটা কয়, বান চারটা কি কয়, বান বান মাথা কানে দেন, কানে ট্যাগ লাগানো ছিল, আমি ট্যাগটা বের করে দিছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ট্যাগটা বের করে দিছি, মার্শাল্লাহ অরিজিনাল বিস্কিট কালারের।
আচ্ছা, অরিজিনাল বিস্কিট কালার, ওলান পালান এখন দহন করলে 5 কেজি হবে নাকি?
জি, সেরকমই দেখা যায়।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এই গরুটা দাম রেটটা চাচ্ছি আমি 1,25,000 টাকা।
1,25,000, জেনিক আলোচনা করে এটা নিতে পারে।
জি অবশ্যই
3 নম্বর সিরিয়ালে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলে রাখুন।
ভাই, এটা হচ্ছে কে বলবে বাহামা, কে বলবে সাইওয়াল, যার যেটা মনের কাজ চাবে সে সেই জাতমান ভাবে নিতে পারবে।
এটা
তবে গরুটা এটা মুন্ডি গরু, বুঝছেন?
শিং উঠবে না।
জি না ভাই, গরুটার বয়স মানে 11 মাসের মধ্যে হয়।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? 11 মাস, 2026-এর জন্য রেডি করা যাবে।
জি অবশ্যই ভাই, এই গরুটার রেটটা রাখছি আমি 1,35,000 টাকা।
দাম কেমন রাখবেন গরুটার? 1,35,000 টাকা।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালের 26-এর লটের সিরিয়ালের 3 নাম্বার গরু এটা।
জি জি
সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকে গরুটা,
ভাই, এই গরুর সম্বন্ধে কোনো বলার কিছুই নাই, দর্শক ভাই যেটা বিচার করবি সেটাই হবে। তবে গরু ওয়ান পিসের মধ্যে থাকবে আশা করা যায়, বুঝছেন? গরু চারটা যে দেখালাম চারটাই মনে করেন যে খুবই সুন্দর গরু। আমি বললে হবে না, আমার জিনিস আমি ভালোই বলবো। দর্শক ভাই আমার নাম্বারে ভিডিও কল দিই বা আসি দেখে নিতে পারে।
এটার দাম কেমন রাখবেন?
ভাই, এই গোটার রেটটা রাখছে 1,70,000 টাকা।
1,70,000। এই রাখি ফাইলের 4 পিস গরু আছে, 3টা আছে ষাঁড়, একটা আছে বকনা।
জি জি জি
কোনো শুভাকাঙ্ক্ষী একসাথে নিতে চাইলেও নিতে পারবে।
জি ইনশাল্লাহ আমাকে ফোনে আলাপ করে নিতে পারবে।
আচ্ছা, এরপর কয়েকটা ষাঁড় গরু আছে এবার 25 কোরবানির জন্য, চলেন সেগুলো দেখাই।
জি অবশ্যই চলেন যাই।
এরপর 5 পিস গরু দিয়ে একটা লট করছেন, এগুলো মূলত 2025 কোরবানির জন্য নাকি?
জি জি, এই দেখেন এখানে এক এক করে 5 পিস গরু আছে, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে। তবে গরুগুলা সামনে আগামী ভিডিও তো ছিল, কিন্তু আমার কিন্তু ওই আগামী ভিডিওর গরু আমার কাছে থাকে না, দর্শক ভাই দেখলে বুঝতে পারে। তবে এই গরুটা এক ভাই নিছিল, নিয়ে সে লোক বলতেছে যে আমি হয়তো যাইতে পারতেছি না, আমার কিছু টাকা বায়নাও করেছিল। সেক্ষেত্রে যে টাকা বিক্রি করছিলাম আমি ওই টাকাই গরুর দাম নেবো, একটি টাকাও বেশি নেবো না।
কেমন দাম নেবেন এগুলো?
21,500 টাকা করে আমি গরু বিক্রি করছিলাম।
1,21,000।
জি জি, আজকে গরুর দাম 21,500 টাকায় থাকবে। আমি যে টাকা বিক্রি করছিলাম ওই টাকা হলেই আমি গরু।
ওই টাকা হলে বিক্রি করে দেবেন।
জি অবশ্যই।
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম রক্তবর্ণ কালার, কুচটা মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, আমি ওই ভিডিও গরু বেচছিলাম মনে হয় আধা ঘন্টা পর, ভিডিও ছাড়া আধা ঘন্টা পর গরু বিক্রি করছিলাম। ইনশাল্লাহ এবার 10 মিনিট পরে বিক্রি করবে এরকম আশা আছে।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ভাই, এটাও দুইটা দাঁত হয়েছে।
সবগুলো দুই দাঁত করে, দুই দাঁত করে।
জি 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 জি
এগুলো দিয়ে একটা ব্যবসা করে নিতে পারবে ক্রেতা।
জি অবশ্যই
আচ্ছা, এখানে 5 পিস গরু লট করছেন, এভারেজ দাম রাখছেন 1,21,500।
500। জি
যে ক্রেতা নিতে চায় অবশ্যই কথাবার্তা বলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে,
জি অবশ্যই। আমারটা লাগতেছে কোনো ক্রেতা ফোন দেওয়ার আগেই বায়না দেবে এরকম একটা ই আছে, বুঝছেন?
আর ভিডিও দেখার আগেই বায়না মেরে দেবে।
জি অবশ্যই।
আচ্ছা, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, গরুর বর্ণনা দেওয়ার মতো কিছু নেই দর্শক ভাই, কুরবানি মডেলের কুরবানি আদর্শ।
একদম দেশাল গরু।
জি অবশ্যই।
আচ্ছা, ওজন কেমন আছে, লোড কেমন আছে এগুলা?
ভাই, ওজন 4 মণ 10 থেকে 4 মণ প্লাস আছে।
আচ্ছা, যারা নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে। পার পিস দাম 1,21,500।
জি অবশ্যই।
পাঁচটার লট, 3 নাম্বার দেখলাম, 4 নাম্বার যেটা নিয়ে আসছেন প্রতিটা করে একদম মাংস লেগে গেছে।
ভাই তুই গরুর বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই, বর্ণনা দেওয়ার মতো কি দেবো ভাই? একটার দিক আগাইছে আরও ভালো, আর একটা দিক আরও ভালো, বর্ণনা আজ কিছুই দেবো না ভাই।
হ্যাঁ।
আর বর্ণনা দিলেও শেষ নাই। ঘটনা হচ্ছে গরু সব আদর্শ গরু, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে।
আচ্ছা, পার পিস দাম 1,21,500।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে সুন্দর গরু, সুন্দর শেষ না ভাই, সুন্দর বলতে কম শেষ নাই, গরু পাঁচটাই সুন্দর, কাক কোনটা কোনটা কমতি নাই।
হ্যাঁ সেটাই। তো এই 5 পিস গরু দিয়ে একটা লট করছেন, এই 5টা গরু যে নিতে চায় এখানে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই।
পার পিস দাম রাখছেন 1,21,500 টাকা।
জি অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01765127843।
আচ্ছা ঠিক আছে বাসিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।